ছোট্ট একটি গ্রামে বাস করত হরিচরণ। পেশায় তিনি ছিলেন একজন কৃষক। তার দিন কাটাত ক্ষেতের মাটি চাষ করে, কিন্তু আয়ের উৎস খুবই সামান্য। পরিবারে ছিলেন স্ত্রী গায়ত্রী ও একমাত্র মেয়ে রাধা। গ্রামের মন্দিরে পূজা দিয়ে প্রতিদিনের কাজ শুরু করতেন হরিচরণ। তবুও সবসময় মনে একটা ভয় লেগে থাকত, জীবনের অনিশ্চয়তা। একদিন সকালে হরিচরণ ক্ষেতের কাজ করছিলেন। এমন সময় তার প্রতিবেশী নারায়ণ এসে বলল,
হরিচরণদা, তোমার জমির পাশ দিয়ে সরকারি রাস্তা বানানো হবে শুনেছি। তোমার জমি হয়তো নিয়ে নেবে।
কী বলছ? আমার এই জমিটা ছাড়া আর কোনো জমি নেই। এইটুকুই তো আমাদের ভরসা।
তাই তো, কিন্তু চেয়ারম্যান বলছে এটা গ্রামবাসীর উন্নতির জন্য।
ঠিক আছে, দেখি কি করা যায়। আমি চেয়ারম্যানের সাথে কথা বলবো।
হরিচরণ চেয়ারম্যানের কাছে গেলেন, কিন্তু তিনি কোনো আশার কথা শুনতে পেলেন না।
হরিচরণ, রাস্তা বানানোর জন্য জমি দিতে হবে, এর বিনিময়ে ক্ষতিপূরণ দেওয়া হবে, কিন্তু জমি ছাড়তে হবে।
চেয়ারম্যান বাবু, আমাদের জীবিকা শুধু ওই জমি। যদি জমিটা নিয়ে নেন, আমরা কিভাবে খাবো ও কিভাবে বাঁচবো?
দেখো হরিচরণ, আমি কিছু করতে পারবো না, এটা সরকারের নির্দেশ, তাই জমিটা ছাড়তে হবে।
হতাশ হয়ে হরিচরণ বাড়ি ফিরে এলেন। গায়ত্রী তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করল।
হরিচরণ, ভগবান আমাদের পরীক্ষা নিচ্ছেন। ধৈর্য ধরো, কিছু না কিছু উপায় হবে।
গায়ত্রী, জমি ছাড়া তো আর কোনো কাজ জানি না। যদি জমি চলে যায়, আমরা কিভাবে সংসার চালাবো?
ভগবান যখন কষ্ট দেন, তখন তার সঙ্গে সমাধানের পথও দেন। আমরা প্রার্থনা করব, তিনিই রক্ষা করবেন।
কিছুদিন পর রাস্তার কাজ শুরু হল। হরিচরণের জমির একাংশ সরকার নিয়ে নিল। ক্ষতিপূরণ হিসেবে কিছু টাকা পেলেন তিনি, কিন্তু সেটি তেমন কাজে লাগার মতো ছিল না। একদিন সকালে হরিচরণ ক্ষেতের কোণে একটি অদ্ভুত জিনিস দেখতে পেলেন। মাটি খুঁড়ে তিনি দেখলেন, এটি কোনো ধাতুর তৈরি পুরনো মূর্তি। মনে হল এটি দেবদেবীর কোনো প্রাচীন মূর্তি। তিনি মূর্তিটি নিয়ে বাড়ি এলেন এবং গায়ত্রীকে দেখালেন।
গায়ত্রী, এই দেখো, ক্ষেতের মাটি খুঁড়ে এমন একটা মূর্তি পেলাম। হয়তো এটা মূল্যবান কিছু।
তাহলে মন্দিরের পুরোহিতকে দেখাও, তিনিই এর সঠিক বিচার করতে পারবেন। পরদিন হরিচরণ মূর্তিটি গ্রামের মন্দিরে নিয়ে গেলেন। পুরোহিত মূর্তিটি দেখে বললেন,
আরে হরিচরণ, এটি খুব প্রাচীন দেবী লক্ষ্মীর মূর্তি। এটি খুব পবিত্র এবং মূল্যবান। তুমি এটি রক্ষার ব্যবস্থা করো অথবা সংগ্রহশালায় দান করো, তারা তোমাকে এর জন্য মূল্য দেবে।
হরিচরণ মূর্তিটি নিয়ে শহরে একটি সংগ্রহশালায় গেলেন।
সেখানে মূর্তিটির মূল্য নির্ধারণ করা হলো অনেক টাকা। সেই টাকা দিয়ে তিনি নতুন জমি কিনলেন এবং আরও আধুনিক উপায়ে চাষাবাদ শুরু করলেন। এরপর তার জীবন বদলে গেল। তিনি শুধু নিজের পরিবারের জন্য নয়, গ্রামের অন্য দরিদ্র কৃষকদেরও সাহায্য করতে শুরু করলেন। তার মেয়ে রাধার পড়াশোনার খরচ জোগানোর সামর্থ্য হল।
গায়ত্রী, ভগবান আমাদের পরীক্ষা নিয়েছিলেন, কিন্তু শেষে তিনিই আমাদের পথ দেখিয়েছেন।
তোমার পরিশ্রম আর বিশ্বাসই আমাদের জীবনের দুঃখ দূর করেছে। ভগবান সবসময় সৎ মানুষদের পাশে থাকেন। হরিচরণের জীবনের এই ঘটনা আমাদের শেখায়, কঠোর পরিশ্রম, ধৈর্য আর ঈশ্বরের প্রতি বিশ্বাস জীবনের কঠিন সময়কেও জয় করতে সাহায্য করে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন।